আজকের দিনটা ছিল 21st August. আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন সকাল প্রায় ওই 8টা সাড়ে 8টার মতন বাজছে। সকাল থেকে আজকে ভীষণ সুন্দর রোদ উঠেছিল, কালকে উঠেছে। এই সপ্তাহটা পুরোটাই হয়তোবা রোদই থাকবে, যেরকমটা জানা যাচ্ছে আর কি ওয়েদার ফোরকাস্টিং দেখে। কালকে ওই যে পুঁই শাকটা কিনে এনেছিলাম, আজকে ভাবলাম ওই পুরো পুঁই শাকটা তো করা যাবে না দুজন মানুষের জন্য, আর তোজো তো একটুই খায়, এই জন্য অর্ধেকটাই দিয়েছিলাম। আর সবজি দিয়ে আর হচ্ছে ইলিশ মাছের মাথাটা ছিল, সেটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর যে আমের চাটনি করা হয়েছিল সেখান থেকে কিছুটা আম রেখে দিয়েছিলাম, কারণ এই পুঁই শাকের চচ্চড়ির সাথে আম দেওয়া ডাল খেতে আমাদের বেশ ভালো লাগে। রান্নার জোগাড় করে দিয়েছিলাম, এদিকে রান্না করছিল হচ্ছে আমার রান্নার দিদি, আর এদিকে তোজোকে রেডি করে নিয়েছি স্কুলের জন্য। তোজোর বাবা তোজোকে স্কুলে দিয়ে আসবে। তা করতে করতে প্রায় ওই 10টার কাছে বাজছে। আমার রান্নার দিদি তো রান্না বান্না হয়ে গেছে, ডালটা ভেবেছিলাম আমিই করব। মুসুরির ডালটা প্রথমে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমগুলো দিয়ে আর একটা সিটি দিলে আমগুলোও সেদ্ধ হয়ে যাবে, তাতে ডালটা বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর আমের টক ভাবটাও চারিদিকে ছড়িয়ে যায়। এরপর কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে গোটা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। একটু চিনি তো দিতেই হয়, টক ভাবটা যেহেতু থাকে সেই জন্য ব্যালেন্স করার জন্য। আর নুন টুন দিয়ে পরিমাণ মতন বেশ নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয় এই টক ডাল, যদিও এখানে গরমের ওয়েদার নয়, তবুও খেতে ভালোই লাগে। আর এত সুন্দর রোদ, মাঝে মাঝেই বাইরেটায় এসে বসতে বেশ ভালো লাগছে। ফ্রিজে প্রচুর ধনেপাতা জমে গেছে, তো ধনেপাতাগুলোর কী করব ভাবলাম আজকে মাছটা ধনেপাতা দিয়েই করি। আজকে আমার রান্নার দিদিকে বলেই দিয়েছিলাম যে হচ্ছে মাছগুলোকে ভালো করে ভেজে দিয়ে যেতে, আর যে গ্রেভিটা আমি বানাবো, কারণ সর্ষে আর ধনেপাতা দিয়ে বানিয়েছিলাম, একসাথেই বেটে নিয়েছিলাম দুটো। তারপরে ভালো করে কষিয়ে নুন মিষ্টি খুবই অল্প পরিমাণে হলুদ দিয়েছি, তারপরে একটুখানি জল দিয়ে মাছগুলো দিয়ে গায়ে গায়ে হতেই নামিয়ে নিয়েছি। এরকমভাবে বানিয়েছিলাম প্রথমবারই বলা চলে এতটা ধনেপাতা দিয়ে, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকে টুকটুক করে রান্না করতে করতে অনেক কিছুই মেনু হয়ে গেছিলো। আজকের মেনুতে ছিল হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, যেটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তবে আমার শুধু ওই পুঁই শাকের চচ্চড়িটা ভালো লাগে মাথা না দিলেও। তার সাথে আমের ডাল হয়েছিল টকটক করে, আর এই যে ধনেপাতা দিয়ে মাছটা আমি বানালাম, একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, যেটা প্রত্যেক দিনই কাটা হয়। আর তার সাথে চাটনি তো একদিন বানালে 4 দিন খাওয়া হয়ই, আর সেটা আরও টেস্ট বাড়তে থাকে। অনেক দিন পর পুঁই শাকটা খাচ্ছি, এই জন্য বেশ ভালো লাগছিল খেতে। আজকে সকাল থেকে তো এভাবেই কাটলো। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।